আমি যে আজকে গোষ্ঠী মাখাইতেছি এটার ভিডিও আজকে দিলাম না, হিন্দিকে দেখাইতেছি। খালি বেশি কিছু দেই নেই, অল্প একটু গরম মশলার গুঁড়া আর হলুদ মরিচ লবণ, হালকা একটু হলুদ দিছি। biriyani ranna। বিসমিল্লাহির রহমানির রহিম। পোলট্রি মুরগি এর বেশি বাইজে না নেই, তাহলে আবার বিরিয়ানি টাচ মাছ খুলে জায়গা, এই কারণে বাইজে নিতেছি। আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। আমার গোষ্ঠী ভাজা হয়ে গেছে গা, ওখানে নামাই ফেলাম। করকরে করে ভাজে নিলে তাহলে আর গোষ্ঠী খোয়া যায় না। আর নামাই ফেলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। তেল দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার এই জায়গায় 2 কেজি গোশ, 2 কেজি চাল, 4 কেজি পরিমাণ। পাতিল আটবো নাকি হেঁটেই সন্দেহ। দুটো তেজপাতা দিয়ে দিলাম। দারচিনি এমন মশলার ভিতরে আছে, তারপর দিয়ে দিলাম কয়েক টুকরা। মানে এটা বাদামি কালার পর্যন্ত ভাজতে হইব। আলহামদুলিল্লাহ আমার পেঁয়াজটি ভাজা হয়ে গেছে গা। পরিমাণ মতন আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পরে দেখে দেওয়া যাব। আমার আলুটি ভাজতে মনে ছিল না, মানে কষানোর ভিতরে দিয়ে দেবো। মানে আলুটি দিয়ে সুন্দর করে কষাই দেবো। আলহামদুলিল্লাহ আমি ওখানে গরম মশলা বাটা আর বাদাম বাটাটা দিয়ে দেবো। এটা আগে দিয়ে নেই, আগে দিলে লাগিয়ে যেত গা, আমার আলুটি কষাইতে পারতাম না। আমার জালটা কমাই না আছে, একটু ডেকে দিই সুন্দর। আলহামদুলিল্লাহ আমার আলু ওখানে মশলা সিদ্ধ হয়ে গেছে গা, আর মশলাটি কষাই হয়ে গেছে গা। ওখানে আমার গোষ্ঠী দিয়ে দিলাম। আমি গোষ্ঠী ভালো মতো কষাইয়া তারপর আল্লাহ রহমতে চাল দিয়ে দেব। গোসের মধ্যে মরিচের ফাঁকিটা বেশি দিছি, অনেক একটু পানি দিয়ে দিলাম, আর একটু মরিচের ফাঁকি দিয়ে দিলাম। আর এই যে গরম মশলা গোসের ভিতরে একটু দিয়ে দিলাম, আবার চালে একটু দিব।
লাইলে সেটা কিছু সময় ডেকে রেখে পরে চালটা দিয়া দিলে আল্লাহ রহমত হয়ে যাবো গা। একটু ডেকে দিতে হইব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার গোষ্ঠী কষানো হয়ে গেছে গা, এখন আমি চাল দিয়ে দিলাম। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন বিরিয়ানি গরম মশলা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু পানি সুন্দর করে চালের না মিলাই দিতে হইব। আজকে শুক্রবার, মসজিদে মসজিদে মাইকের শব্দ, 4000 শব্দ হয়তো আইতেছে, আইলে আর কি করবো, জানলা লাগাই না। তারপরও আপনারা মনে কিছু করেন না, আজকে শুক্রবারের দিন। চাল দিয়ে আমার কষে নিয়ে গেছে, পানি দিয়ে দিতেছি। হয়তো যারা নতুন রান্না করবেন তারা চাল মাইপা পানিটা দিবেন। যদি লাড়কি চুলা রান্না করেন তাহলে 4 ডিব্বা চালে 8 ডিব্বা পানি দিবেন। আর যদি গ্যাসে রান্না করেন তাহলে 4 ডিব্বা পানিতে চালে গ্যাসে রান্না করলে 7 ডিব্বা পানি দিবেন। কারণ গ্যাস কমান বাড়ান যায়, লাড়কি চুলা কমান বাড়ান যায় না। এই কারণে লাড়কি চুলাটা পানিটা একটু বেশি লাগে। আমারটা আমি পরিমাণ মতন আল্লাহর রহমতে দিয়ে দিছি, এখন ডেকে দিই। আলহামদুলিল্লাহ আমার বিরিয়ানিটা বলক হয়ে পড়ছে। এখানে কতটুকু ঘি আমি আগেই দিয়ে নেব। এই ঘিটা আগে দিলে তাহলে সব চালের লাগে মিললে চালটা খাইতে আল্লাহর রহমতে খারাপ লাগে না, মজাই লাগে। ওখানে ডেকে দিব, ওখানে দমে রেখে দিব 5 মিনিটের লিগে। আলহামদুলিল্লাহ। এবার আমার বিরিয়ানি হয়তো দমে দিয়েছিলাম, তারপর আমি লাইরে দিছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হয়তো আর 5-6 মিনিটে দমে থাকলে আল্লাহর রহমতে। একবার চুলার আঁচ একবারে ডিম কিরা তারপরে দিছি। আল্লাহর রহমতে সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। আল্লাহ রাসূল হয়তো আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, খারাপ লাগে না, ভালোই লাগবো। আর যে ঘিটা দিছি, ঘিটা আল্লাহর রহমতে অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। আর 5টা মিনিট থাকলে আল্লাহ রাসূল দোয়ায় হয়ে যাবো গা। আলহামদুলিল্লাহ। আর একটা লাড়া দিয়ে দেই, যেটু মাইস হয়তো মাইসটা কাঁচা ছিল, ওখানে আল্লাহ রাসূল দোয়ায় হয়ে গেছে গা। হ্যাঁ, আল্লাহ দরবারে যেমন হয়েছে তেমনই লাখো কোটি বার শুক্রিয়া। আমরা তার প্রফেশনাল বাবুর্চি না, তারপরে যা রান্না করি আল্লাহ রাসুলের দয়া আর কি খাওয়া চলে, সমস্যা নেই। এই দেখেন আল্লাহ রাসুলের দয়া খারাপ অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। করে খাইয়ে দেই, বিসমিল্লাহ। খাইতে অনেক মজা হয়েছে আল্লাহ রাসুলের দয়া। তখন নামে হেলাম।